আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই আমাদের আজকের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকুন, আমাদের পেজটি ফলো করে রাখুন। ছাতক উপজেলার জাউয়া বাজার ইউনিয়নের আজকের এই জাউয়ার বাজারের কোরবানির পশুর হাট থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি আজকের বাজারের দৃশ্য। আপনারা জানেন, সুনামগঞ্জ জেলার মধ্যে অন্যতম একটি পশুর হাট হচ্ছে জাউয়া বাজার পশুর হাট। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আজকের এই বৃষ্টির দিনেও কোরবানির পশুর হাটে অনেক পশু উঠেছে এবং ক্রেতা বিক্রেতারও উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ভিডিওতে। দেখুন, শুধু ছাতা আর ছাতা। এই বৃষ্টিকে উপেক্ষা করেও মানুষ কোরবানি ঈদকে সামনে রেখে আজকের এই কোরবানির পশুর হাটে মানুষ এসেছে। এই যে দেখুন, সবার মাথার উপরে এক একটি ছাতা ধরে আছেন এবং এই কাঁচা বাজারের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাঁচা বাজার ব্যবসায়ীরাও ছাতা নিয়ে ব্যবসা করছে, ক্রেতা বিক্রেতারাও ছাতা নিয়ে আছেন। এবং এই যে দেখুন, এই আজকের এই প্রচুর বৃষ্টি, রাতভর টানা বর্ষণের ফলে বিভিন্ন জায়গায় নদ নদীর পানি বেড়েছে এবং জনমনে আতঙ্ক ছড়াচ্ছে যে এই বন্যার পূর্বাভাস। ইতিমধ্যে আপনারা জানেন, সুনামগঞ্জ সহ ছয়টি জেলাকে বন্যার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাই সবাই আতঙ্কিত না হয়ে সতর্ক হন। আল্লাহ হেফাজতকারী। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।